তো হ্যালো বন্ধুরা, welcome back to my another video. তো বন্ধুরা, আজকে আমি বেরিয়েছি 5 নম্বর শিবকালীনগর, যেখানে হচ্ছে কালকের মনসা পুজো। আর তোমরাই জানো ওখানে মনসা পুজো হওয়া মানে দুটো সেটের কম্পিটিশন হয়, কিন্তু এই বছরে কী সেট আসবে তোমরা কেউ জানো নি। তো আজকে তোমাদের ভিডিওর মাধ্যমে বলবো যে ওখানে কী সেট আসতেছে এবং কালকের পূজা। তো চলো বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে তোমরা শেয়ার করি কী সেট আসছে। অনেকে তো বলছে বর্বন আসছে, কেউ বলে চন্দনা, কেউ বলছে পাওয়ার। সত্যি কি পাওয়ার কি বর্বন আসছে? তো তোমাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করবো। তো ভিডিওটা জাস্ট দেখতে থাকো। আর দেখতে পাচ্ছ বৃষ্টির ওয়েদার, মানে বৃষ্টি পড়ছে, আর আমিও বেরিয়েছি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করার জন্য। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো আর মজা নিতে থাকো। তো বন্ধুরা, এখন আমি কিন্তু আমার কেটিএম বাইকটাকে নিয়ে নিয়েছি, বক্স লাভারদের নিয়ে নিয়েছি। যেখানে বক্স মানে কম্পিটিশান হয় এরা কিন্তু আমার সাথে যায়, মানে দূরে তো যেতে পারে না, কাছাকাছি কম্পিটিশান হলে আমার সাথে যায়। তো চলো তো তোমাদের মাঝে শেয়ার করি ভিডিওটা। আর বৃষ্টি তো পড়ছে, আমার তো সকালবেলা যাওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টির জন্য যেতে পারিনি। আর এখন প্রায় বিকাল 4টে বাজে, আমি বাড়ি থেকে বেরিয়েছি, কারণ বৃষ্টি তো সবসময় হবে, কারণ এইটা তো বৃষ্টির সময়, বৃষ্টি তো হবে। তো তোমাদের মাঝে তো শেয়ার করতে হবে ভিডিওটা। তো শুনেছি আগে যে অশোক সাউন্ড এসেছিলো, তো অশোক সাউন্ড এই বছরে আসবে না, নাকি চেঞ্জ করেছে সাউন্ডটা। সত্যি কি চেঞ্জ করেছে তো দেখতে হবে আমাদের। তো চলো, দেখতে পাচ্ছ যেখানে অশোক সাউন্ড বসানো ছিল আগের বছরে, তো এখানে কিন্তু দ্রৌপদী সাউন্ড এসছে। আর এখানে কিন্তু এখন ফিটিং চলছে। তো চারটে কিন্তু ব্যাস অলরেডি উঠে গেছে, আর টপ নেই, কারণ পুলিশ কিন্তু পারমিশন দেয় না, যার কারণে ভ্যান এসছে, আবার ভ্যানে করে তুলে নিয়ে চলে গেছে। আর চারটে কিন্তু ব্যাস এখন অলরেডি ফিটিং হচ্ছে, আর উপরে কিন্তু র্যাক দিয়ে বাঁধাবাঁধি হচ্ছে দ্রৌপদী সাউন্ড। আর এই মাঠটা পুরো কাদা, ঠিক আছে, মাঠটা পুরো কাদা।
তো বন্ধুরা, এটা হচ্ছে দ্রৌপদী সাউন্ডের নিউ লুক। দেখতে পাচ্ছ চারটে কিন্তু ব্যাস, তো ফিটিং অলরেডি হয়ে গেছে চারটে ব্যাস, আর উপরে কিন্তু র্যাক দেওয়া হয়েছে। টপ দিলে আরও ভালো লাগতো, কিন্তু কিছু করার নেই, যেহেতু পারমিশন দেয়নি সেই কারণে বলেছিল যে কোনো চারটে বাজাতে পারবে, হয় টপ নাও নাহলে ব্যাস নাও। তো কমিটি থেকে ডিসাইড করেছে যে টপ না দিয়ে ব্যাস দিলে খুব ভালো হবে, ব্যাসের থেকে আওয়াজটা বেরোবে। কিন্তু আমাদের মনে হয় যদি দুটো ব্যাস আর দুটো টপ দিত তাহলে ভালো লাগতো, কিন্তু কিছু করার নেই, আমাদের কথা তো শুনবে না, তাহলে একটা ডিসাইড তারাই করেছে। তো এই ধারে ফিটিং চলছে, আর কিছুক্ষণের পর হয়তো বাজবে। তো জিজ্ঞাসা করেছিলাম কমিটির দাদা ভাইদের, বলে হ্যাঁ সন্ধ্যার মধ্যে বাজবে। তো এমনিতে মন মেজাজ খারাপ কমিটির দাদা ভাইদের, কারণ এত কষ্ট করে সেট আপটা নিয়ে এসছে, কিন্তু পুলিশ বন্ধ করে দিয়েছে, মানে থানা থেকে পারমিশন দেয় না, তার জন্য একটু মন মেজাজ খারাপ, কিছু করার নেই।
এইটা হচ্ছে দ্রৌপদীর লুক, দেখতে পাচ্ছ চারটে কিন্তু ব্যাস আর উপরে এক দিয়ে সুন্দরভাবে সাজানো হয়েছে। আর যদি টপ লাগাতো আরও সুন্দর লাগতো, কিন্তু পুলিশ পারমিশন দেয় না বলে কিন্তু চারটে কিন্তু ব্যাসটা কিন্তু তোলা হয়েছে। আর অপারেটর দাদাভাই কিন্তু বাঁধাবাঁধি করছে। তো অলরেডি ফিটিং হয়ে গেছে, আর এধারে বৃষ্টিও শুরু হয়ে গেছে, তার জন্য কিন্তু পেপার ঢাকা দেওয়া হচ্ছে। তো গাইস এবার আমরা দেখব দ্রৌপদী সাউন্ডের সেই টেস্টিং। তো বৃষ্টিও থেমে গেছে, আর এই ধারে আমাদের টেস্টিংও শুরু হবে। তো চলো, এখনও কিন্তু ডিজি আসেনি, তো ডিজি না করে কারেন্টে বাজাবে। তো চলো দেখতে থাকো টেস্টিং দ্রৌপদী সাউন্ডের।
बच्चे और बुजुर्ग दूरी बना ले। तो चलिए एक एक करके सारे फ्रीक्वेंसी को चेक करते हैं। सबसे पहले हाई फ्रीक्वेंसी चेक करते हैं। High testing. High testing completed. अब मिड टेस्टिंग की बारी।
ओ जाने जिगर, ओ जाने जिगर, ले गई मन ये करारी करारी नजर। मान जा दिलबर, मान जा दिलबर।
अब फुल परफॉर्मेंस सुनते हैं। तो चलिए एक साथ शुरू करते हैं। 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, गो।
रोम रोम भाइयों, सिस्टम फाड़ देंगे, सिस्टम फाड़ देंगे। कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। सबको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं।
Droupadi sound present, Droupadi sound present, Jumainoskar থেকে DJ BM music centre, 7 mile से।
SK Remix Nandakumar Sheikh.
তো গাইস, এখানে যা পরিস্থিতি দেখলাম এই বছর অনেকটাই আলাদা। যেখানে অশোক সাউন্ড এসেছিল 2 বছর, সেখানে এই বছর এসেছে দ্রৌপদী সাউন্ড। এবং দ্রৌপদী সাউন্ডে কিন্তু লুকটাই আলাদা। চারটে কিন্তু ব্যাস দেওয়া হয়েছে, তারপরে র্যাক দিয়ে সাজানো হয়েছে। কারণটা কি জানো? কারণ পুলিশ গাড়ি এসেছিলো, পুলিশ গাড়ি এসে বন্ধ করে দিয়েছে, যার কারণে চারটে কিন্তু ব্যাস দিয়ে। স্কুলের পেছনে যেখানে পুজো হয় সেখানে চন্দনা ভাড়া হয়েছিল, সেখানে কিন্তু চন্দনা সাউন্ড আসেনি, সেখানে কিন্তু পিয়া সাউন্ড নাকি আসবে, এখনও পর্যন্ত ভাড়া হয়নি। তো পুলিশ এসেছিলো আর কি, চন্দনা কি ভাড়া ভাড়া করেছিল, কিছু একটা কারণে আর চন্দনা আসেনি, সে যাই হোক।
SK Remix, SK Remix, Nandakumar Sheikh.
बेटा जिगर बड़ा था इसलिए टकराने आ गए। खबर कर दो हर जगह कि जंगल में शेर पुराने आ गए।
Droupadi sound present, operator Punjabi ভাই।
जंग लगी तलवारों पे अब धार चढ़ानी होगी। कुछ लोग औकात भूल गए हैं, उनको उनकी औकात याद दिलानी होगी।